আরজিকর কাণ্ডে একের পর এক নয়া তথ্য। খুনের রহস্য কি OT রুমে, সেই প্রশ্ন এবার উঠছে, কারণ আরজিকরের OT রুমে রক্তের দাগ দাবি জুনিয়রদের। ওটিতে কেন তল্লাশি নয় সেই প্রশ্ন সিবিআইকে করেছেন চিকিৎসকেরা। খুনের রহস্য OT রুমে, আরজিকরের OT রুমে রক্তের দাগ দাবি জুনিয়রদের। ওটিতে কেন তল্লাশি নয় সিবিআইকে প্রশ্ন চিকিৎসকদের। ফোনে রয়েছে প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, খুনের রহস্য OT রুমে, এবার সেই প্রশ্ন উঠছে।
দেখো, সিএফএসএল এর রিপোর্ট সামনে আসার পর থেকেই এই প্রশ্নটা উঠতে শুরু করেছে যে আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে যে খুন করা হয় তার ঘটনাস্থল বা ক্রাইম সিনকে আদৌ এই চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম নাকি অন্য কোথাও তাকে ধর্ষণ বা খুন করে এই সেমিনার রুমের ক্রাইম সিনকে সাজানো হয়েছিল। এবং আজকে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, ভিডিও সামনে আনা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে চেস্ট মেডিসিন বিভাগেরই 7th ফ্লোরে একটি অর্থোপেডিক বিভাগের OT রুম রয়েছে, যে OT রুম দীর্ঘ 4.5 মাস ধরে সিবিআই এর তরফ থেকে সিল করে রাখা হয়েছিল। সম্প্রতি সেই OT রুম খোলার অনুমতি পাওয়া গিয়েছে সিবিআই এর তরফে এবং আজকে সেই OT রুম খোলা হলে দেখা যাচ্ছে যে রুমের ভিতরে একাধিক জায়গায় রক্তের দাগ রয়েছে, বিভিন্ন জায়গায় রক্তমাখা গ্লাভস, সন্দেহজনক এমন বেশ কিছু জিনিসপত্র সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেখানে প্রশ্ন উঠছে তাহলে কি আদতে এই ক্রাইম সিন বলে যেটাকে বলা হচ্ছে সেটা কি আসলে এই 7th ফ্লোরের অর্থোপেডিক বিভাগের এই OT রুম? তা না হলে কেনই বা সিবিআই এর তরফ থেকে এতদিন এই রুমটিকে সিল করে রাখা হলো? এই প্রশ্নগুলো ইতিমধ্যে উঠতে শুরু করেছে। এবং যখন এই রুম খোলা হয়, যারা নার্সিং স্টাফেরা যারা ছিলেন তাদের যেটা বক্তব্য যে বিভিন্ন জায়গায় রক্তের জমাট বাঁধা ছোপ দেখতে পাওয়া যাচ্ছে, রক্তমাখা গ্লাভস, এরকম সন্দেহজনক একাধিক জিনিসপত্র আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা দেখে ইতিমধ্যে সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে যে তাহলে কি তরুণী চিকিৎসককে এই অর্থোপেডিক বিভাগেই তাকে ধর্ষণ করে খুন করা হয়, তারপরে পরবর্তীকালে সেমিনার রুমে তার দেহ ফেলে রাখা হয়েছিল। তার কারণ যে সিএফএসএল রিপোর্টেও যেটা বলা হচ্ছে যে সেমিনার রুমের যে ম্যাট্রেসের ওপরে দেহ পড়েছিল সেই ম্যাট্রেসেও কোনো রকম ধস্তাধস্তির প্রমাণ পাওয়া যায়নি এবং সেখানে ধর্ষণ প্রতিরোধক যে ধরনের যেভাবে প্রতিরোধ করা হয়ে থাকে সেরকম কোনো রকম কোনো চিহ্নই মেলেনি। এবং এই ভিডিও অর্থাৎ 7th ফ্লোরের OT রুমের এই যে ভিডিও সেটা সামনে আসার পর থেকে জুনিয়র চিকিৎসকরা বা একাধিক আরজিকরের একাধিক যারা নার্সিং স্টাফ রয়েছেন প্রত্যেকে এই প্রশ্নটাই সামনে আনছেন যে তাহলে আসলে কি ক্রাইম সিন বলতে এই রুমটিকেই বোঝানো হচ্ছে বা এখানেই কি আসলে সেই ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল? এটা কিন্তু অন্য একটা দিক সামনে আনলো আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনার ক্ষেত্রে। যদিও সিবিআই এর এবং তারা এটাও দাবি করেছেন জুনিয়র চিকিৎসকরা যে সিএফএসএল রিপোর্টে এই ঘর থেকে যে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেগুলোকেও সিএফএস রিপোর্টের আওতায় আনা হোক এবং সেগুলোকেও তদন্ত করে দেখা হোক যে এর মধ্যে থেকে কোনো তথ্য প্রমাণ মেলে কিনা।
ধন্যবাদ মৌমিতা। আরজিকরের তরুণী চিকিৎসক খুন কি OT রুমে? জুনিয়র চিকিৎসকদের দাবিতে প্রশ্ন। আরজিকরের সাততলায় OT রুমে রক্তের দাগ, OT রুমে কেন তল্লাশি নয় সিবিআইয়ের? প্রশ্ন তুললেন জুনিয়র চিকিৎসকেরা।